আমি সুখী। I am happy. আমি সুখী। I am happy. আমি ঠিক আছি। I am okay. আমি ঠিক আছি। I am okay. আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটিতে এসে থাকেন অথবা আমার ফেসবুক পেজ থেকে ক্লাসটি করে থাকেন, তাহলে অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করবেন। আমি ব্যস্ত। I am busy. আমি ব্যস্ত। I am busy. আমি মিশুক। I am sociable. আমি মিশুক। I am sociable. আমি ভাগ্যবান। I am lucky. আমি ভাগ্যবান। I am lucky. আমি গর্বিত। I am proud. আমি গর্বিত। I am proud. আমি উপযুক্ত। I am fit. আমি উপযুক্ত। I am fit. আমি তৃষ্ণার্ত। I am thirsty. আমি তৃষ্ণার্ত। I am thirsty. আমি আশাবাদী। I am optimistic. আমি আশাবাদী। I am optimistic. আমি উত্তেজিত। I am excited. আমি উত্তেজিত। I am excited. আমি মোটামুটি। I am so so. আমি মোটামুটি। I am so so. আমি লজ্জিত। I am shy. আমি লজ্জিত। I am shy. আমি দুঃখিত। I am sorry. আমি দুঃখিত। I am sorry. তো আশা করছি আজকের এই সহজ ছোট ছোট ইংরেজি বাক্যগুলো আপনাদের অনেক ভালো লেগেছে। আমার এই ছোট্ট ক্লাসটি যদি ভালো লেগে থাকে, তাহলে সবার সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটিতে অথবা ফেসবুক পেজটিতে প্রথম এসে থাকলে অবশ্যই ফলো করবেন এবং লাইক কমেন্ট করার মাধ্যমে আপনার মন্তব্যটি জানাবেন কেমন লাগলো ক্লাসটি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।